আচ্ছা দেখো ভিডিওটা আমাদের কেটে গিয়েছিল, হ্যাঁ দেখি একটু। তাহলে এক নম্বর mcq দেখো তো, তাহলে এই পুরোটা এই পুরোটা যাই মনে রাখবো, এই দ্বিতীয় অধ্যায় একদম ডান। চলো এর আলোকে আমরা mcq করি। এক নম্বর বলছে কোনটির ব্যাপন হার অধিক, মানে ব্যাপন হার বেশি। দেখো তো ব্যাপন হার, ব্যাপন কিন্তু সময় না, ব্যাপন হার। বারবার এদিকে লক্ষ্য রাখবো, একটা হচ্ছে ব্যাপন হার আর একটা হচ্ছে ব্যাপন সময়। ওকে, দেখো যার আণবিক ভর কম তার ব্যাপন হার অধিক, মানে বেশি। তো দেখি তো কোনটির আণবিক ভর কম। দেখো হাইড্রোজেনের আণবিক ভর কত? এক গুণন টু মানে হচ্ছে দুই। হাইড্রোজেনের হচ্ছে আণবিক ভর কত? দুই। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? চুয়াল্লিশ। আশা করি আণবিক ভর সবাই বের করতে পারো, তবু একটা দেখাই। দেখো প্রথমে হাইড্রোজেন, হাইড্রোজেন ভর কত? এক গুণন হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, তাহলে এক গুণন দুই মানে দুই একে দুই। আচ্ছা এরপর কি কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? দেখো কার্বন ডাইঅক্সাইডের ভর কত, কার্বনের ভর কত? কার্বন বারো দুকেনে এই ছয় দুগুণে বারো যোগ অক্সিজেনের ভর কত? অক্সিজেনের ভর হচ্ছে আট দুগুণে ষোলো। তো ষোলোর সঙ্গে দেখো তো দুইটা পরমাণু আছে না, তাহলে টু গুণন, তাহলে বারোকে বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, তাহলে যোগ করলে হবে চুয়াল্লিশ। নিচে কি দেখা যায়? হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড কত পাইলাম? কার্বন ডাইঅক্সাইড হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। যদি অ্যামোনিয়া আসি, অ্যামোনিয়া প্রথমে নাইট্রোজেন, নাইট্রোজেনের ভর কত? চোদ্দো প্লাস হাইড্রোজেনের ভর তো এক গুণন সঙ্গে পরমাণু কয়টা আছে? তিনটা দিলাম, তাহলে চোদ্দো আর তিনে সতেরো, অ্যামোনিয়া পাইলাম সতেরো। আর সালফার ডাইঅক্সাইড কত? সালফার ডাইঅক্সাইড এখানে লিখি, সালফার তো হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ প্লাস অক্সিজেন হচ্ছে আট দুগুণে ষোলো গুণন পরমাণু হচ্ছে দুইটা, তাহলে ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ বত্রিশ চৌষট্টি। এই দেখো তাহলে হাইড্রোজেনের হচ্ছে আণবিক ভর দুই, কার্বন ডাইঅক্সাইডে পাইলাম চুয়াল্লিশ, অ্যামোনিয়ার পাইলাম সতেরো, আর সালফার ডাইঅক্সাইডে পাইলাম চৌষট্টি। তো দেখো যার ভর কম, ভর কার কম? দেখো তো হাইড্রোজেনের দুই, যেহেতু এই অধিক পাতলা তার মানে দ্রুত কি পারতে পারবে, দ্রুত দৌড়াইতে পারবে, তাহলে যা তাহলে হাইড্রোজেনের ব্যাপন হার কি অধিক। আশা করি এটা বুঝছো। তাহলে অ্যান্সার কোনটা হবে?
ক। এইবার দেখো কোনটির ব্যাপন সময় বেশি? Good question. এবার ভাইয়া ব্যাপন কিন্তু সময়, ব্যাপন হার না, এবার কিন্তু ব্যাপন সময়। দেখো তো যার আণবিক ভর কম তার ব্যাপন সময়ও কম। তাহলে উল্টাভাবে চিন্তা করো তো, যার আণবিক ভর বেশি তার ব্যাপন সময়ও কি হবে? বেশি। তাহলে দেখো তো কোনটির ব্যাপন সময় বেশি? তাহলে যার আণবিক ভর বেশি হবে তার ব্যাপন সময় বেশি হবে। তাহলে একটু দেখো তো অ্যামোনিয়ামের আণবিক ভর কত? সতেরো, আমরা এখানে বের করছি, এগুলো একটু মিশে দেই, হ্যাঁ নতুন করে দেখি। দেখো অ্যামোনিয়ার কত? সতেরো, সালফার ডাইঅক্সাইড কত? চৌষট্টি, দেখলাম। ক্লোরিন কত? ক্লোরিন কিন্তু হচ্ছে বাহাত্তর, পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণন দুই মানে বাহাত্তর, ও একাত্তর, ক্লোরিন হচ্ছে একাত্তর, হাইড্রোজেন কিন্তু হচ্ছে দুই। তো দেখো তো যার আণবিক ভর বেশি, কার আণবিক ভর বেশি? সালফার ডাইঅক্সাইড কত পাইছি? নো, ক্লোরিন, ক্লোরিন একাত্তর। তাহলে ক্লোরিনের আণবিক ভর বেশি, তাহলে এর ব্যাপন সময় কি হবে? বেশি। তাহলে রাইট অ্যান্সার গ, ক্লোরিন। আচ্ছা আশা করি বুঝছো। এইবার তিন নম্বরটা দেখি তো, নিচের কোনটির নিঃসরণের হার? এইবার ভাইয়ারা নিঃসরণ, তা দেখো তো নিঃসরণ কোনটা? বলছিলাম নিঃসরণ আর ব্যাপন হার দুইটাই সেম, যার আণবিক ভর কম তার নিঃসরণের হার বেশি। তাহলে আণবিক ভর কম কার? দেখো তো পানির আণবিক ভর কত? আমরা একটু দেখি। পানির আণবিক ভর হচ্ছে আঠারো, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? চুয়াল্লিশ, অ্যামোনিয়ার আণবিক ভর কত? সতেরো, আর মিথেনের আণবিক ভর হচ্ছে ষোলো। তাহলে যার আণবিক ভর কম তার নিঃসরণের হার বেশি। দেখা যাচ্ছে মিথেনের আণবিক ভর ষোলো, সব থেকে ছোট, তাহলে রাইট অ্যান্সার ঘ। ওকে, এবার চার নম্বর দেখো, কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ? আচ্ছা এই দেখো আমরা পড়ছি বাংলাদেশের কোথাও আমাদের ঋতু নেই, তো এগুলো সবগুলো কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ। হ্যাঁ এগুলো সবগুলো কি পাতিত পদার্থ? ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে দেখো তো ব্রোমিন, এটা কি ঊর্ধ্বপাতিত পদার্থ? No, wrong answer. দেখো সি সিক্স এইচ সিক্স মানে বেনজিনের সংকেত, এটাও তো না।
এখন দেখা যাচ্ছে হো এখানে তো কর্পূরের সংকেত রয়েছে C ten H sixteen O, আরেকটা রয়েছে কার্বন ডাইঅক্সাইড। এখন কনফিউশন মনে হবে, কেউ কেউ কি করবে জানো, এটাও দাগি দিতে পারে, যার এটা মনে নেই এটা দাগে দেবে, দেখে কবে ও কার্বন ডাইঅক্সাইড, তার মানে অ্যান্সার এটা। আর তারা কি খাবে, বাঁশ খেয়ে আসবে, কবে পরীক্ষা তো ফাটাই ফেলছি, কিন্তু যখন রেজাল্ট বের হবে দেখবে I high এটা কি হইলো। দেখো ভাইয়ারা, কার্বন ডাইঅক্সাইড ঊর্ধ্বপাতিত কিন্তু সলিড, এখানে কিন্তু কি দেওয়া আছে গ্যাস। দেখো আমি কি বলছি, কার্বন ডাইঅক্সাইড কিন্তু সলিড হতে হবে, কঠিন, গ্যাস হওয়া যাবে না। যেহেতু এটা গ্যাস এই জন্য এই অ্যান্সারও ভুল। তাহলে রাইট অ্যান্সার কোনটা? অবশ্যই ক। আশা করি সবাই বুঝছো। এই চারটা mcq মাধ্যমে আমাদের দ্বিতীয় অধ্যায় একদম কভার। আর এই এতটুকু যাই মনে রাখবা, পরীক্ষায় কিন্তু দুই মার্ক পাবা, দুই মার্ক আসবেই, দুই মার্ক না আসলে এক মার্ক তো আসবেই, কিন্তু দুই মার্ক আসার চান্স খুবই বেশি। তাহলে এতটুকু দেখলেই ইনশাল্লাহ সে দুই মার্ক পাবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।